আকাশবাণী খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। নির্বাচন কমিশন 6টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর সময়সূচি সংশোধন করেছে। পশ্চিমবঙ্গ সহ বাদবাকি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের খসড়া ভোটার তালিকা এ মাসের 16 তারিখে প্রকাশিত হবে। রাজ্যসভায় নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনা চলছে। লোকসভা এবং রাজ্যসভায় আজ পাবলিক আন্ডারটেকিং সম্পর্কিত সংসদীয় কমিটির মোট 11টি প্রতিবেদন পেশ করা হয়েছে। চলতি বছরের জানুয়ারি থেকে রেল টিকিট বুকিংয়ের জন্য ব্যবহৃত 3 কোটিরও বেশি সন্দেহজনক ব্যবহারকারীর আইডি অ্যাকাউন্ট সরকার নিষ্ক্রিয় করেছে। বাংলাদেশের 13তম জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। জুলাইয়ের জাতীয় সনদ বাস্তবায়নের জন্য গণভোটও একই দিনে হবে। চণ্ডীগড়ে আজ সন্ধ্যায় 5 ম্যাচের সিরিজের দ্বিতীয় টি-20 ক্রিকেট ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারত টসে জিতে ফিল্ডিং করছে। আসছি বিস্তারিত খবরে। নির্বাচন কমিশন 6টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর সময়সূচি সংশোধন করেছে। এর মধ্যে রয়েছে তামিলনাড়ু, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং উত্তরপ্রদেশ। সংশোধিত সময়সূচি অনুসারে তামিলনাড়ু ও গুজরাটে এ মাসের 14 তারিখের মধ্যে এবং মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের জন্য সময়সীমা এ মাসের 18 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। আর উত্তরপ্রদেশের জন্য সময়সীমা চলতি মাসের 26 তারিখ পর্যন্ত থাকছে। খসড়া ভোটার তালিকা প্রকাশের তারিখও সংশোধন করা হয়েছে। কমিশন উল্লেখ করেছে যে গোয়া, গুজরাট, লাক্ষাদ্বীপ, রাজস্থান এবং পশ্চিমবঙ্গের বিশেষ নিবিড় সংশোধনের সময়সূচি আজ শেষ হচ্ছে। পশ্চিমবঙ্গ এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির জন্য খসড়া ভোটার তালিকা এ মাসের 16 তারিখে প্রকাশিত হবে। বিজেপি সিকিমে ভোটার তালিকার একটি বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর জোরালো দাবি জানিয়েছে। লোকসভায় সিকিমের সাংসদ ডক্টর ইন্দ্রা হ্যাংসুব্বা সিকিমে নির্বাচনের ঐতিহাসিক প্রেক্ষাপটের উপর জোর দেন। তিনি বলেন, সিকিমে 1000 অতিরিক্ত ভোটার বৃদ্ধি পেলেও ভোটের ফলাফলে ব্যাপক পরিবর্তন আসবে। রাজ্যসভায় নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনা শুরু হয়েছে। আলোচনায় অংশ নিয়ে বিজেপি নেতা সুধাংশু ত্রিবেদী বলেন, ভারত গণতন্ত্রের জননী। মোদী সরকারের আমলে রাজনৈতিক দলগুলিতে নগদ অনুদানের সীমা 20,000 থেকে কমিয়ে 2,000 করা হয়েছে। নির্বাচনী বন্ড নির্বাচনী ব্যবস্থায় স্বচ্ছতা এনেছে। তিনি অভিযোগ করেন যে কংগ্রেসের আমলে নির্বাচনী সংস্কারের প্রতি কখনোই যথাযথ মনোযোগ দেওয়া হয়নি। ইভিএম নিয়ে কংগ্রেসের অভিযোগ নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন যে প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আমলে ইভিএম চালু করা হয়েছিল।
पूरे पूर्वी गोलार्ध में यदि एकमेव absolute vibrant and consistent democracy है तो वो सिर्फ भारत। आज दुनिया में लोकतंत्र के अंदर सिर्फ 34% जनसंख्या है, जिसमें 17% हम हैं। अर्थात अगर दुनिया में लोकतंत्र है तो उसका सबसे बड़ा स्तंभ आज आधुनिक युग में भी भारत ही है।
এর আগে আলোচনা শুরু করে কংগ্রেসের সাংসদ অজয় মাকেন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি অভিযোগ করেন যে তারা ভোট কেন্দ্রের সিসিটিভি ফুটেজ প্রকাশ করছে না। নির্বাচন কমিশনকে অবশ্যই তার বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধার করতে হবে। তিনি সতর্ক করে বলেন যে বিশ্বাসযোগ্যতার হ্রাস গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে দুর্বল করতে পারে। তিনি আরও অভিযোগ করেন যে 2024 সালের লোকসভা নির্বাচনের ঠিক আগে আয়কর রিটার্ন দাখিল করতে বিলম্বের কারণে কংগ্রেস দলের অ্যাকাউন্টগুলির লেনদেন বন্ধ করা হয়েছিল।
2024 के चुनाव से पहले 16 मार्च को चुनाव डिक्लेयर हुआ और उससे एक महीना पहले 13 फरवरी को कांग्रेस के सारे खाते फ्रीज हो जाते। उसके बाद हमारे बैंक अकाउंट से 135 करोड़ रुपया इनकम टैक्स अपने आप बाहर निकाल लेती है और उसके बाद में हमारे खाते 23 मार्च को खुलते हैं, जबकि इलेक्शन डिक्लेयर 16 मार्च को हो चुका है। हम लोग किस तरीके से इलेक्शन की तैयारी करेंगे?
তৃণমূল কংগ্রেসের দোলা সেন বলেন, তার দল নির্বাচনী সংস্কারের বিরুদ্ধে নয়, তবে তারা এরকম ভোটার তালিকা তৈরির বিরুদ্ধে যা জনগণকে মুছে ফেলার মাধ্যমে তৈরি করা হয়। ডিএমকের এনআর এলাঙ্গো অভিযোগ করেন যে দেশে কোনো নির্ভুল নির্বাচন ব্যবস্থা নেই। তিনি আরও অভিযোগ করেন যে ইভিএমই সবচেয়ে বেশি সমস্যা তৈরি করছে। আপের সঞ্জয় সিং অভিযোগ করেন যে এসআইআর এর উদ্দেশ্য ভোটার তালিকা শুদ্ধ করা নয়, বরং ভোটারদের বাদ দেওয়া। ওয়াইএসআর এর কংগ্রেসের ইয়েরাম ভেঙ্কাটা সুব্বা রেড্ডিও নির্বাচনী সংস্কারের বিষয়ে বক্তব্য রাখেন। পরে সভা আজকের জন্য মুলতবি করে দেওয়া হয়। বিজেপি সাংসদ তেজস্বী সূর্য আজ লোকসভায় মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি জি আর স্বামীনাথনের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনার জন্য ডিএমকে সহ বিরোধীদের সমালোচনা করেছেন। তিনি একে দেশের বিচার বিভাগের ওপর আক্রমণ বলে অভিহিত করেছেন। লোকসভায় শ্রী সূর্য বলেন যে এটি কেবল হিন্দু বিরোধী মনোভাবই প্রকাশ করে না, বরং এটি বিচার বিভাগের স্বাধীনতার প্রতি অবজ্ঞাও প্রকাশ করে। প্রস্তাব প্রত্যাহারের দাবি জানিয়ে বিজেপি সাংসদ বলেন যে জরুরি অবস্থার সময় কংগ্রেস বিচার বিভাগের স্বাধীনতার উপর আক্রমণ করেছিল। তিনি আরও বলেন যে ইমপিচমেন্ট প্রস্তাবটি অবশ্যই খারিজ করা উচিত। একই সঙ্গে ডিএমকে এবং কংগ্রেস দলের এই হিন্দু বিরোধী ও বিচার বিভাগ বিরোধী পদক্ষেপের বিষয়টি দেশের বিবেচনা করা উচিত।
This is an attack against the judiciary of the country. It is an attack on the impartiality of the judges. The DMK government, supported by the India Alliance and the Congress, is trying to weaponize impeachment as a method to silence the judiciary. This not only shows their anti-Hindu sentiments, but it also displays their contempt for the independence of the judiciary.
উল্লেখ্য, গতকাল ডিএমকে এবং অন্যান্য বিরোধী দলের সাংসদ সদস্যরা সংবিধানের 217 অনুচ্ছেদ এবং 124 অনুচ্ছেদের অধীনে মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি জি আর স্বামীনাথনের ইমপিচমেন্টের দাবিতে স্পিকারের কাছে একটি প্রস্তাব উত্থাপন করেছেন। মাদুরাইয়ের তিরুপারাঙ্কুন্দ্রাম পাহাড়ের ওপরে কার্তিগায় দীপম প্রদীপ জ্বালানোর বিতর্কিত বিষয়ে তার রায়ের জন্য প্রস্তাবটি উত্থাপন করা হয়। লোকসভা এবং রাজ্যসভায় আজ পাবলিক আন্ডারটেকিং সম্পর্কিত সংসদীয় কমিটির মোট 11টি প্রতিবেদন পেশ করা হয়েছে। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় পাবলিক আন্ডারটেকিং সম্পর্কিত সংসদীয় কমিটির চেয়ারম্যান বৈজয়ন্ত জয় পান্ডা বলেন, কমিটি বিরল খনিজ এবং পারমাণবিক শক্তিসহ বিভিন্ন বিষয় পর্যালোচনা করেছে।
সরকার জানিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে রেল টিকিট বুকিংয়ের জন্য ব্যবহৃত 3 কোটিরও বেশি সন্দেহজনক ব্যবহারকারীর আইডি অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করা হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ লোকসভায় এই তথ্য জানিয়ে বলেন, ভারতীয় রেলের রিজার্ভেশন টিকিট বুকিং সিস্টেম একটি শক্তিশালী এবং অত্যন্ত সুরক্ষিত প্ল্যাটফর্ম। এখানে অত্যাধুনিক সাইবার নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। জনসাধারণের সুবিধার্থে তৎকাল টিকিটের ক্ষেত্রে সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। চালু হয়েছে আধার ভিত্তিক ওটিপি যাচাইকরণ প্রক্রিয়া। ইতিমধ্যে 322টি ট্রেনে এই ব্যবস্থা কার্যকর হয়েছে। কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু আজ দিল্লিতে মুসলিম পার্সোনাল ল বোর্ডের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে উমিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তির নিবন্ধন সম্পর্কিত বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে মন্ত্রী জানিয়েছেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। শ্রীলঙ্কায় অপারেশন সাগর বন্ধু সম্পন্ন করার পর ভারতীয় বিমান বাহিনীর নাইটস হেলিকপ্টার ইউনিট তিরুবনন্তপুরমে ফিরে এসেছে। সাদার্ন এয়ার কমান্ডের 109 হেলিকপ্টার ইউনিট, যা নাইটস নামে পরিচিত, শ্রীলঙ্কায় সাম্প্রতিক ঘূর্ণিঝড়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে উদ্ধার অভিযান পরিচালনার জন্য মোতায়েন করা হয়েছিল। Mi-17V5 helicopter ব্যবহার করে বন্যা কবলিত এবং ভূমিধস প্রবণ অঞ্চলে আটকে পড়া অসামরিক নাগরিকদের উদ্ধার করা হয়। উদ্ধার কাজের পাশাপাশি ইউনিটটি খাদ্য, জল এবং ওষুধ সহ প্রয়োজনীয় ত্রাণ ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেয়। হেলিকপ্টারগুলি 10 দিনের মধ্যে প্রায় 100টি অভিযান পরিচালনা করেছে, যা মানবিক ত্রাণ প্রচেষ্টায় একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। বিদেশ মন্ত্রক জানিয়েছে যে বিদেশে কর্মরত ভারতীয়দের নিরাপত্তা, সুরক্ষা এবং কল্যাণকে দেশ সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। নাগরিকদের কাছ থেকে কোনো অভিযোগ পেলে ভারতীয় দূতাবাস সংশ্লিষ্ট বিদেশে নিয়োগকর্তার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করে এবং ক্ষতিগ্রস্ত কর্মীর কর্মক্ষেত্রে পৌঁছে যায়। রাজ্যসভায় এক প্রশ্নের লিখিত জবাবে বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং বলেন যে ভারতীয় কর্মীদের পরামর্শ দেওয়ার জন্য নতুন দিল্লি, দুবাই, রিয়াদ, জেড্ডা এবং কুয়ালালামপুরের মতো গুরুত্বপূর্ণ স্থানে প্রবাসী ভারতীয়দের সহায়তা কেন্দ্র স্থাপন করেছে। বিদেশে ভারতীয় মিশনগুলি নিয়মিতভাবে প্রত্যন্ত অঞ্চলে ওপেন হাউস এবং কনসুলার ক্যাম্প আয়োজন করে, যাতে ওই অঞ্চলে বসবাসকারী ভারতীয় কর্মীদের অভিযোগগুলির সমাধান করা যায়। জলশক্তি মন্ত্রকের হামারা শৌচালয় হামারা ভবিষ্যৎ অভিযানের আওতায় 5500-রও বেশি কমিউনিটি স্যানিটারি কমপ্লেক্স মেরামত ও সৌন্দর্য বর্ধন করা হয়েছে। এই মাসের 19 তারিখে শুরু হয় এই অভিযানটি গতকাল শেষ হয়েছে। ইন্ডিগো এ মাসের 3, 4 এবং 5 তারিখে উড়ান জটিলতায় ক্ষতিগ্রস্ত গ্রাহকদের 10,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছে। ইন্ডিগো জানিয়েছে যে এই ক্ষতিপূরণ ভ্রমণ ভাউচারের আকারে দেওয়া হবে। বাংলাদেশের 13তম জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। জুলাইয়ের জাতীয় সনদ বাস্তবায়নের জন্য গণভোটও একই দিনে অনুষ্ঠিত হবে। সেদেশের মুখ্য নির্বাচন কমিশনার AMM Nasir Uddin আজ নির্বাচনের সূচি ঘোষণা করেন। টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি নির্বাচনী প্রক্রিয়ার সময়সূচি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন, যা 2024 সালের 8ই আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক মাইলফলক। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ 29শে ডিসেম্বর।
চণ্ডীগড়ে আজ সন্ধ্যায় 5 ম্যাচের সিরিজের দ্বিতীয় টি-20 ক্রিকেট ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারত টসে জিতে ফিল্ডিং করছে। মঙ্গলবার কটকে প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে 101 রানে পরাজিত করার পরে মেন ইন ব্লু বর্তমানে 5 ম্যাচের সিরিজে 1-0 এগিয়ে আছে। শেষ পাওয়া খবরে জানা গেছে, দক্ষিণ আফ্রিকা 8 ওভার 5 বলে 1 উইকেটে 77 রান করেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। নির্বাচন কমিশন 6টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের সময়সূচি সংশোধন করেছে। পশ্চিমবঙ্গ সহ বাদবাকি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের খসড়া ভোটার তালিকা এ মাসের 16 তারিখে প্রকাশিত হবে। রাজ্যসভায় নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনা চলছে। লোকসভা এবং রাজ্যসভায় আজ পাবলিক আন্ডারটেকিং সম্পর্কিত সংসদীয় কমিটির মোট 11টি প্রতিবেদন পেশ করা হয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর 7:50-এ শুনুন স্থানীয় সংবাদ।